আসসালামু আলাইকুম। এখনও যারা ভোটার হননি, নতুন হালনাগাদ শুরু হবে 2025 সালে অতি শীঘ্রই, ফেব্রুয়ারিতে অথবা মার্চে শুরু হবে। যাদের 18 বছর হয়েছে, এখনও ভোটার হননি, তারা ভোটার হতে পারবেন। ভোটার তালিকার হালনাগাদ করার জন্য তথ্য সংগ্রহ শুরু করবে। যাদের বয়স 1ই জানুয়ারি 2026 তারিখ, 26 সালের 18 বছর হবে, তারা ভোটার হতে পারবেন। নতুন ভোটারদের 2026 সালের 2ই মার্চ চূড়ান্ত হালনাগাদ ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। 2ই ডিসেম্বর 2024 তারিখে রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে অনুষ্ঠিত ইসির এক বৈঠকে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ সাংবাদিকদের এসব তথ্য জানান। ভোটার তালিকা হালনাগাদ 2025-এর প্রক্রিয়া। ভোটার তালিকার আইন অনুযায়ী প্রতি বছর 2ই জানুয়ারিতে ভোটার তালিকার খসড়া এবং 2ই মার্চ চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয় এবং 2ই মার্চ থেকে 1ই জানুয়ারি পর্যন্ত বাড়ি বাড়ি গিয়ে ভোটার হালনাগাদ কার্যক্রমের মাধ্যমে নতুন ভোটার নিবন্ধন করা ও মৃত ভোটার বাদ দেওয়া হয়। তবে 2024 সালে বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের তথ্য সংগ্রহ করা হয়নি এবং অনেকেই বয়স 18 হওয়ার সত্ত্বেও নিজ উদ্যোগে ভোটার নিবন্ধন করেননি। তাই 2025 সালে বাড়ি গিয়ে ভোটার তালিকার হালনাগাদ করবে নির্বাচন অফিস। নতুন ভোটার হওয়ার জন্য বাড়ি বাড়ি তথ্য সংগ্রহের পাশাপাশি কোনো ব্যক্তি অনলাইনের ভোটার আবেদন করে বা ইসি কার্যালয়ে গিয়েও নিবন্ধন করতে পারবেন। কমিশন সিদ্ধান্ত নিয়েছেন, যে কোনো নির্বাচনের তফসিল ঘোষণার আগে পর্যন্ত ভোটার হওয়ার যোগ্য ব্যক্তিদের তালিকাভুক্ত করার সর্বোচ্চ চেষ্টা করা হবে। তাই 2025 এবং 2026 সালে ভোটার হওয়ার যোগ্য ব্যক্তিদের তথ্য বাড়ি বাড়ি গিয়ে সংগ্রহ করা হবে। একই সঙ্গে মৃত ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হবে, দ্বৈত বা অন্য কোনো জটিলতায় সংশোধনের কাজও করা হবে। এ কাজ সম্পন্ন করতে প্রায় 6 মাস সময় লাগতে পারে বলে জানিয়েছেন নির্বাচন অফিস। তিনি আরও জানান, কাজ শুরু করার সুনির্দিষ্ট তারিখ এখনও নির্ধারণ হয়নি। ইসি সচিবালয় থেকে কর্মপরিকল্পনা তৈরি হওয়ার পর বিষয়টি চূড়ান্ত করা হবে। তবে ধারণা করা হচ্ছে, আগামী 2ই মার্চের পর তথ্য সংগ্রহ করা শুরু হবে। নতুন ভোটার হতে যা যা লাগবে তা জানা একান্ত জরুরি। তো প্রথমত অনলাইন জন্ম নিবন্ধন সনদ থাকতে হবে। দ্বিতীয়ত শিক্ষা সনদ, যে কোনো শিক্ষা সনদ, প্রাথমিক সমাপনী অথবা জেএসসি, এসএসসি, যে কোনো সনদপত্র। প্রবাসী ভোটারদের ক্ষেত্রে পাসপোর্টের কপি, আবার ছবিযুক্ত ও স্মারক নম্বর সহ জাতীয়তা নাগরিকত্বর সনদপত্র এবং পিতা ও মাতার এনআইডি কার্ড, বিবাহিত হলে স্বামী স্ত্রীর এনআইডি কার্ড ও কাবিননামার ফটোকপি, পিতামাতার এনআইডি না থাকলেও ওয়ারিশ সনদ, মৃত্যু সনদ ও জন্ম সনদ থাকতে হবে। চৌকিদারি রসিদ, পৌরকর, হোল্ডিং ট্যাক্স রসিদ, যেটা ইউনিয়ন পরিষদ থেকে দিয়ে থাকে, অথবা ট্যাক্স রসিদ যেটাকে বলে, যেটা বাড়ি বাড়ি চৌকিদার অথবা দোয়াদাররা দিয়ে থাকে, ওই বাড়ির ট্যাক্সের রসিদ। তারপর হচ্ছে গিয়ে বাড়ির বিদ্যুৎ বিল অথবা গ্যাস বিলের যে পেপারটা থাকে ওইটা, জমি মালিকানা থাকলে খতিয়ানার ফটোকপি, ভাড়াটিয়া হলে বাড়ির ভাড়ার রসিদ এবং ভাড়াটিয়া চুক্তিনামার ফটোকপি। বাদপড়া ভোটার হলে 1/1/2004 বা তার পূর্বে যাদের জন্ম, সংশ্লিষ্ট ইউনিয়নের চেয়ারম্যানের প্রত্যয়নপত্র। নতুন ভোটার হলে যেসব কাগজপত্র লাগবে তার বিস্তারিত জানতে আরও দেখুন নতুন ভোটার হতে কি কি কাগজপত্র লাগবে, কারা ভোটার হতে পারবেন। যাদের বয়স 18 বছর পূর্ণ হওয়ার সত্ত্বেও এখনও ভোটার নিবন্ধন হননি, তারা ভোটার তালিকার হালনাগাদ 2025-এ ভোটার হতে পারবেন। অর্থাৎ যাদের জন্ম 1ই জানুয়ারি 2007 বা তার পূর্বে, অর্থাৎ যাদের বয়স 2025 সালের 1ই জানুয়ারিতে 18 বছর পূর্ণ হয়েছে কিন্তু ভোটার হননি, তারা ভোটার হতে পারবেন। নির্বাচন কমিশনারের তথ্য মোতাবেক 17 লাখ নাগরিকের তথ্য রয়েছে, যারা 2025 সালে চূড়ান্ত ভোটার তালিকায় যুক্ত হবেন। এর মধ্যে 13 লাখের তথ্য 2022 সালে সংগ্রহ করা হয়েছে। নিজ উদ্যোগে নির্বাচন অফিসে গিয়ে ভোটার নিবন্ধন করেছেন। তবে পরিসংখ্যান অনুযায়ী এবছর 45 লাখ নতুন ভোটার হওয়ার কথা, অথচ এখানে 27-28 লাখ নাগরিক নিবন্ধন করেননি। তাই বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকার হালনাগাদ কার্যক্রম করার কথা ভাবছেন নির্বাচন অফিস।